আসসালামু আলাইকুম, স্বাগতম থ্রি আর Nexus Media থেকে। আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের এক বছর পর দেশটি কোথায় দাঁড়িয়ে আছে, সাফল্যের ভাল সাফল্যের পাল্লা কি ভারী, নাকি ব্যর্থতার বোঝা আরও ভারী হয়েছে বাংলাদেশের জনগণের উপরে। এক বছর আগেই রাজনৈতিক সংকট, সহিংসতা এবং জনগণের চাপের মুখে বর্তমানে এই আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তাদের অঙ্গীকার ছিল একটা বৈষম্যহীন সমাজ গড়া, ন্যায্য নির্বাচন বা নিরপেক্ষ নির্বাচন, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা, অর্থনৈতিক স্থিতিশীলতা, মানবাধিকার রক্ষা, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং দুর্নীতি বন্ধ করা এবং সুশাসন নিশ্চিত করা। এখন প্রশ্ন হলো, এই প্রতিশ্রুতিগুলোর কতটুকু বাস্তবায়িত হয়েছে? প্রথমে আসা যাক নির্বাচন। একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হলো নির্বাচন নিশ্চিত করা, এবং সেই নির্বাচন করতে হলে সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হয় এবং সব দিক পর্যালোচনা করলে বর্তমানে সরকারকে আমরা কি নিরপেক্ষ বলতে পারি? আমরা বলতে পারি না, কারণ তারা এমন কিছু কার্যক্রম চালিয়েছে বা এমন কিছু নীতি তারা অবলম্বন করেছে যেখানে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। এবং বাংলাদেশের মানুষ এখনও জানে না বাংলাদেশে কবে নির্বাচন হবে এবং সেই নির্বাচন কি সর্বজন বিদিত হবে, নিরপেক্ষ হবে, নাকি সেই আগের মতো আওয়ামী লীগের সময় দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছিল সেই একদলীয় নির্বাচন হবে। বাংলাদেশের বর্তমানে যে পরিপ্রেক্ষিত, আপনি আওয়ামী লীগকেই নির্বাচন থেকে দূরে রাখলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের কত পার্সেন্ট লোক awamileague করে? একটা নিরপেক্ষ জরিপের মাধ্যমে বিবিসি, এপি এবং আরও কিছু আন্তর্জাতিক সংস্থা যা যে জরিপ চালিয়েছে তা দেখা যায় বাংলাদেশে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট লোক বোনাফাইড awamileague করে এবং সেই সংখ্যাটা আপনি যদি আনুপাতিক হারে বিশ্লেষণ করেন তাহলে দেখা যাবে চার থেকে পাঁচ কোটি লোক awamileague কে সাপোর্ট করে। এবং এই যে পাঁচ কোটি লোক আপনি যদি নির্বাচনের বাইরে রাখেন, সেই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাবে? কখনোই পাবে না। সুতরাং এই সরকারের প্রধান দায়িত্ব হলো একটা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, যেখানে সবাই অংশগ্রহণ, সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা যায় এবং রাজনৈতিক সহিংসতা, বর্তমানে যে মব ভায়োলেন্স, আইনহীন সংস্কৃতি, মানুষকে আইনের আশ্রয় থেকে বঞ্চিত করা, সাংবাদিক থেকে হয়রানি করা এবং বর্তমানে যে অস্থিরতা এবং অবিশ্বাস সর্বত্র বিরাজমান, সেটা নিরসন করা একান্তই জরুরি। এখন মূল প্রশ্ন হলো, এই সরকার কি সত্যিই একটি লেভেল প্লেয়িং বা নিরপেক্ষ ভূমিকা পালন করতেছে? সে প্রশ্ন আমার আপনাদের কাছে রেখে গেলাম প্রিয় দর্শক। এখন আসেন অর্থনীতি নিয়ে। Bangladesh গত সতেরো বছরে এক অভূতপূর্ণ অর্থনৈতিক সাফল্য অর্জন করেছে। আপনি স্বীকার করুন আবার আর স্বীকার নাই করুন, আপনাকে স্বীকার করতে হবে যে বাংলাদেশের যে জিডিপি ইভেন কোভিডের আগ পর্যন্ত সেটা ছিল one of the best G D P in the world. বর্তমানে যে মুদ্রাস্ফীতি সেটা খুবই অসহনীয় পর্যায়ে রয়েছে। বিদেশি বিনিয়োগ একবারে জিরো। বিদেশি বিনিয়োগ বিনিয়োগকারী বাংলাদেশের উপরে কোনো আস্থা নেই এবং বৈদেশিক মুদ্রা যে রিজার্ভ সে প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে। শুধু একটি জিনিস ইতিবাচক দিক রয়েছে, সেটা হলো রেমিটেন্স কিছুটা বেড়েছে, কিন্তু রপ্তানি পোশাক খাত এখনও খুবই বিপদ সংকুল অবস্থায় রয়েছে। এখন প্রশ্ন থাকে, সাধারণ মানুষকে এই অর্থনৈতিক দুরবস্থা থেকে কবে মুক্তি পাবে এবং Bangladesh কবে এই অর্থনৈতিক উন্নয়নের সুফল পাবে? এখন আসেন তৃতীয় প্রশ্ন, সেটা হলো মানবাধিকার এবং গণমাধ্যম। এই সরকার যখন ক্ষমতা এসেছিল, তারা বলেছিল আপনারা মন খুলে কথা বলেন এবং আমাদের ভুলগুলো শুধরিয়ে দেন, কিন্তু আজ কি তাই হচ্ছে? আন্তর্জাতিক মহলে এখনও প্রচণ্ড অভিযোগ রয়েছে সরকারের বিরুদ্ধে, যেখানে গণহারে গ্রেপ্তার, গণহারে হত্যা, গুম, মানুষের অধিকার কথা বলার অধিকার থেকে বঞ্চিত করা, মানুষের আইনের আশ্রয় পাওয়া থেকে বঞ্চিত করা এবং যত্রতত্র আইন নিজের হাতে তুলে নেওয়া, এবং যেখানে মানুষ যখন কোনো বাংলাদেশের কথা বলবে, সুশাসনের কথা বলবে, স্বাধীনতার কথা বলবে, ন্যায় এবং নীতির কথা বলবে, দুর্নীতির কথা বলবে, তখন ওই বুদ্ধিজীবী, সাংবাদিক কর্মী এবং মানুষকে awamileague ট্যাগ বা ফেস হিসেবে ট্যাগ দেওয়া হয়। সুতরাং বাংলাদেশের যে বর্তমান মানবাধিকার মানবাধিকার এবং গণমাধ্যমের যে অবস্থা, সেটা শোচনীয় পর্যায়ে রয়েছে। মিডিয়ার স্বাধীনতা এখন খুবই সীমিত। বাংলাদেশের খুবই কম সংখ্যক সাংবাদিক এবং সংবাদ মাধ্যম আসল খবর প্রচার করে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে বিভূতি বিভুরঞ্জন, যিনি একজন ফেমাস সাংবাদিক, তিনি আত্মহত্যা করেছেন। অনেকে হয়তো বলতে পারেন তিনি আত্মহত্যা করেছেন, সেখানে সরকারের কী দায় রয়েছে? অবশ্যই সরকারের দায় রয়েছে, কারণ এই আত্মহত্যার যে পরিস্থিতি সেটা সরকারই ক্রিয়েট করেছিল, প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করেছিল। যখন তার যে মনোভাব বা চিন্তাভাবনা সেটা যদি সরকারের পছন্দ না হয়, তখন তার উপরে মানসিক একটা চাপ সৃষ্টি করা হয় এবং সেই চাপের কারণে সে নৈতিকতা বোধ থেকে সে আত্মহত্যা করেছিল। বর্তমানে যে সামাজিক যোগাযোগ মাধ্যম তা একেবারে সীমিত হয়ে রয়েছে শুধু সোশ্যাল মিডিয়াতে। কোনো পত্রিকা বা আদার সংবাদ মাধ্যম, ডিজিটাল বলেন এবং নিউজ মিডিয়া বলেন অথবা কোনো টিভি সাংবাদিকতা বলেন, কেউই তার নিরপেক্ষভাবে কোনো সংবাদ পরিবেশন করার মতো সে পরিবেশ বা পরিস্থিতি বাংলাদেশে নেই। এখন প্রশ্ন হলো, গণতন্ত্রের অন্যতম ভিত্তি হলো মত প্রকাশের স্বাধীনতা, এবং সেটা আজ খুবই হুমকির মুখে, খুবই প্রশ্নের মুখে। এখন আসেন আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি। পশ্চিমা দেশগুলো বারবারই সোচ্চার নির্বাচন নিয়ে, মানবাধিকার নিয়ে এবং প্রত্যেকটা সরকারের উপর তারা চাপ সৃষ্টি করে, কিন্তু তাদের নিজস্ব একটা এজেন্ডা থাকে, নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি থাকে এবং নিজের একটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকে, যেটা যদি পূরণ না হয় তাহলে তারা কোনো চাপই প্রয়োগ করে না। আপনারা দেখেছেন গত awamileague এর সময় তারা প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল মানবাধিকার বিষয়ের উপরে এবং নির্বাচনের বিষয়ের উপরে। কিন্তু একটি অগণতান্ত্রিক সরকার, যাদের কোনো ম্যান্ডেট নেই, কোনো আইন পাশ করার, কোনো ল পাশ করার, সেই একটা নিরপ অন্তর্বর্তীকালীন সরকার কেন এক বছর ক্ষমতা থাকবে সেটা নিয়ে পশ্চিমা দেশগুলো কোনো প্রশ্ন তোলেনি। এবং গত এক বছরে বাংলাদেশে মানবাধিকারের যে চরম লঙ্ঘন হচ্ছে সেই বিষয়ে তারা কখনো বড় কর বিবৃতি দেননি। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যায় এখানে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। পশ্চিমা দেশগুলো তাদের এই ভূমিকা থেকে সরে আসতে হবে, তাদেরকে এই সরকারকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে যদি কোনো মানবাধিকার লঙ্ঘিত হয় এবং সেই মানবাধিকার যদি প্রপার বিচার না হয়, তাহলে they should hold accountable the government. এখানে যে আঞ্চলিক শক্তি রয়েছে, ভারত এবং চীন, তারা নিজের স্বার্থ অনুযায়ী নীতি গ্রহণ করছে। যে স্বার্থ যদি চরিতার্থ না হয়, তাহলে তারা বিভিন্ন ভিন্ন ভূমিকা অবতীর্ণ হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সব আন্তর্জাতিক মহল থেকে স্বীকৃতি দেওয়া হলেও তাদের বিশ্বাসযোগ্যতা, নিরপেক্ষতা এখন আজ বড় প্রশ্নবিদ্ধ। আজকে আমাদের এই পরিস্থিতিতে আপামর জনসাধারণের দৃষ্টিভঙ্গি কী? বাংলাদেশ সাধারণ মানুষ আশা করেছিল এই অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার হবে নিরপেক্ষ, রাজনৈতিক প্রভাবমুক্ত এবং সবাই রাজনৈতিকভাবে স্বাধীন থাকবে, সব জিনিসপত্রের দাম কমবে, বেকারত্ব কমবে এবং বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হবে, মানবাধিকার পরিস্থিতি উন্নতি হবে, দুর্নীতি বন্ধ হবে। কিন্তু বাস্তবে মানুষ খুবই হতাশ। এটা শুধু আজকে আমার কথা নয়, আপনারা মানুষের যে মনোভাব সেটা বোঝার চেষ্টা করুন, মানুষের যে আকুতি সেটা বোঝার চেষ্টা করুন। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো, যখনই যে সরকার আসুক, সে দলীয় সরকার হোক আর নির্দলীয় সরকারই হোক, তার কখন জনগণের রিপ্রেজেন্ট করে না, মানুষের মনোভাব বুঝতে চায় না এবং বোঝার চেষ্টা করে না। যখন তারা যাই করে, যে ডিসিশন বা যে সিদ্ধান্তই নেয়, তারা মনে করে সেটা for the wellbeing of the people. কিন্তু আসলে আপনার যদি if you don't have the commitment for the people, if you don't have the commitment for the country, if you don't have the commitment for yourself, you can't do anything for the country. Now we need a people, we need a leadership who have a commitment for the country, who has a commitment for the Bangladesh, and who deeply believe the values and principle of Bangladesh. যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা বাংলাদেশের প্রকৃত গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বাংলাদেশের প্রকৃত উন্নয়নে বিশ্বাস করে। এবং এই যে আস্থার সংকট বাংলাদেশের সৃষ্টি হয়েছে এবং যে কমিটমেন্টের অভাব রয়েছে, সেটা আজকে আমাদের খুবই প্রয়োজনীয়, আমাদের যে যারা রাজনীতি করে বা নেতৃত্ব নেতৃবৃন্দ রয়েছেন। পরিশেষে আমি এই কথাই বলবো, গত এক বছর পর যে চিত্র আমরা দেখতে পাই সেটা হলো অগ্রগতি খুবই সামান্য। এখানে বিভেদ বেড়েছে, অস্থিরতা বেড়েছে, বেকারত্ব বেড়েছে, দুর্নীতি বেড়েছে।
রাজনীতি, অর্থনীতি এবং মানবাধিকারের প্রতিশ্রুতি কোনোটাই পূরণ হয়নি। কারণ প্রশ্ন রয়ে যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার কি সত্যিই বাংলাদেশের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পেরেছে, নাকি আরেকটি অপূরণীয় প্রতিশ্রুতির অধ্যায় হয়ে থাকবে আমাদের এই প্রত্যাশা? এ নিয়ে আপনার মতামত কি? আমরা যদি আগে সরকারকে খারাপ বলবো, কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে হবে এই সরকারকে, তারা আগের সরকার থেকে আমাদেরকে কি ভালো কিছু উপহার দিয়েছে, কোন কমিটমেন্ট তারা পূরণ করেছেন। আমি শুধু বললে তো হবে না, আমি সত্যবাদী, আমি ন্যায়বাদী এবং আমি গণতন্ত্রপন্থী, কিন্তু আমার কর্মকাণ্ড যদি সেটা সেই প্রতিশ্রুতি বা কমিটমেন্ট পরিলক্ষিত না হয়, তাহলে আমার এই কথার কোনো দাম নেই, কোনো মূল্য নেই, কোনো মূল্য, কোনো প্রয়োজনীয়তা নেই। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আপনার মতামত কি? গত এক বছরে এই সরকার কি ব্যর্থ না সাফল্য? এই সরকার দেশের জন্য কি কোনো ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পেরেছে, না নাকি পুরোপুরি ব্যর্থ হয়েছে? কমেন্ট লিখুন, আলোচনায় যোগ দিন। এটা ছিল আজকে থ্রি আর নেক্সাস মিডিয়ার বিশ্লেষণ। ধন্যবাদ আমাদের থাকার জন্য। আবার দেখা হবে। Thank you.